আল্লাহর 30টা দিন সকালে বিকালে ডিম ভাজতে ভাজতে আমার জীবনটাও ডিম ভাজার মতোই হয়ে গেছে। আসলে এমন একটা অবস্থা দাঁড় হয়ে গেছে, বাচ্চার জন্য তিন বেলায় আমাকে পারলে ডিম ভাজতে হচ্ছে। আর একে তো আমি গরিব মানুষ, তিন বেলা ডিম ভাজতে গেলে আমার তেল থাকতেছে না, লবণ থাকতেছে না, হলুদ থাকতেছে না। তারপরে যাই হোক কী করব, বাচ্চা তো, ওর জন্য তিন বেলায় আমি ডিম ভেজেই যাচ্ছি। যে কোনো রান্নার রেসিপি থাকলেই আমার ডিম ভাজা থাকতেইছে, কারণ বাচ্চার জন্য তো আমাকে এটুকু করতেই হবে। তো আমি ডিমটা ভেজে তুলে নিলাম, বাকি কাজগুলো আমি আগেই করে নিয়েছিলাম। তো এখন যেটা দেখতে পাচ্ছেন, একটা মেয়ে মানুষকে বিয়ের আগে যেমন হলুদ দিয়ে তাকে ভাজা ভাজা করার জন্য রেডি করা হয়, ঠিক এই মাছটাকে ভাজার জন্য আমি লবণ হলুদ দিয়ে এরকম ভাজা ভাজা করার জন্য রেডি করে রেখেছি। তো বন্ধুরা, এই তো আমি রান্না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আবারও রান্নার প্রসেসিংগুলো নিয়ে আসলাম খুব সহজ করে তোমাদের জন্য। এগুলো করতে গেলে কতটা কষ্ট হয় আসলে তোমরা না দেখলে বুঝতে পারবে না। একটা ভিডিও করতে গেলে কতবার শ্যুট নিতে হয়, কতবার কত কিছু করতে হয়। তো আসলে সেই সব কেউ দেখে না, বোঝে না, মনে করে ভিডিও করা খুব সহজ। আসলে কি ইউটিউব ফেসবুকে ভিডিও করা খুব সহজ? মোটেও সহজ নয়, অনেক কষ্টের কাজ, অনেক চেষ্টা, অক্লান্ত পরিশ্রমের ফলে ফল পাওয়া যাবে কিনা কেউ জানি না আমরা। তবে দীর্ঘ আশা নিয়ে কাজ করেই চলছি। তো যাই হোক, আমি মাছটা দিয়ে দিয়েছি। মাছটার এক পিঠ যখন লাল হয়ে আসবে তারপরে আমি অপর পিঠটা উল্টাই দিব। আসলে কিছু কিছু নারী জীবনে এক পিঠ এক পিঠ করে ভাজা করা হয়। স্বামীরা মনে করে যে আসলে মেয়েদের জন্মই হয়েছে ভাজা ভাজা হওয়ার জন্য। হ্যাঁ, আমাদের সুখ শান্তি দিয়ে ভাজা ভাজা হবে, বাচ্চা মানুষ করে ভাজা ভাজা হবে, বাচ্চা ক্যারি করে ভাজা ভাজা হবে, মানে অল এভরিথিং বড় করা পর্যন্ত তারা শুধু ভাজা ভাজাই হবে, শ্বশুর শাশুড়ির কাছে ভাজা ভাজা হবে। মানে এক কথায় মেয়েদেরকে চানাচুর ভাজা করা হয়েছে, যার যেরকম দাঁতের সুখে ভাইজা ভাইজা খায়া লইব, এই জন্যই মেয়ে মানুষের জন্ম হয়েছে। তো যাই হোক, আমিও মেয়ে মানুষ, সেরকম ব্যতিক্রম হয়নি, আমার বেলাও ওই ভাজা ভাজাই হচ্ছে জীবনটা। অনেকের আবার ভাজা ভাজা হয় না, খুনসুটি আছে, ভালোবাসা আছে, তারা ভালোভাবেই জীবনযাপন করে, যত সমস্যায় নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর গরিব মানুষের কাছে। তো আমরা যে এত কষ্ট করে ভিডিওগুলো মেক করে আপনারা না দেখলে আসলে পরিশ্রম সার্থক হয় না। তারপরেও আমি এই পরিশ্রম করে যাচ্ছি, হয়তো কোনো একদিন সার্থকতা আসবে তার কারণে। কিন্তু তার ফাঁকে ফাঁকে আমি গরিব হওয়ার কারণেও আমি দেখাই, আমি একবেলা রান্না করি, সেই একবেলা রান্নার ভিডিওটাই তোমাদেরকে পরিপাটি করে দেখানোর চেষ্টা করি যে কত কষ্ট করে মাটির চুলায় রান্না করে এই ভিডিওগুলো মেক করি। আসলে সবার মতো হয়তো আমার এই এত লাক্সারি জীবনের ভিডিও হয় না। আমার ভিডিওগুলো অথেন্টিক গ্রামের ভিডিও। আমি গ্রামীণ পরিবেশে যেভাবে দৈনন্দিন জীবনে রান্না করি ঠিক ওইভাবেই আমি রান্নাগুলো করি, দেখাই যে একটা গ্রামের মানুষ কত কষ্ট ভোগ করে রান্না করে, তোমরা সবাই একটু দেখো। তো মাটির চুলায় আমি রান্না করতেছি, আমি ওই পাশের বাড়ির এক আঙ্কেলের বাসা থেকে খড়ি করে নিয়ে আসছিলাম। আজকে আমার পাতার জাল বারবার দিতে হয়নি, ওই খড়িটুকু দিয়েই আমি রান্না করতেছিলাম। তো যাই হোক, একটু খড়ি টড়ি কুড়ে নিয়ে আসলেও যে ভালো সুখে রান্না করা যায় সেটা আমি গতদিনে উপলব্ধি করেছি। লজ্জা শরম ত্যাগ করে একটু খড়ি কুড়ে নিয়ে আসছি। কিসের লেখাপড়া, কিসের বাড়ির বউ, এসব লজ্জা শরম করলে তো পেটে ভাত যাবে না। তার জন্যই আমি লজ্জা শরম ত্যাগ করে অন্যের বাসা থেকে খড়ি করে নিয়ে এসে আজকে রান্নাটা সুখে করতে পারলাম। আসলে এই যে আমি যে রান্নাটা করলাম এটা একটা শিক্ষণীয় বিষয়। অন্যের বাসা থেকে খড়ি কুড়ি নিয়ে এসে রান্না করলাম, তবেই আমি সুখে রান্না করতে পারলাম। তাহলে চেষ্টার অপর নামই হচ্ছে সফলতা। এই জন্য আমি চেষ্টা চালিয়েই যাচ্ছি, তোমাদের জন্য আমি ভিডিও মেক করেই যাচ্ছি। প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, ভিডিও মেক করা কিন্তু অনেক কষ্টের, অনেক কষ্টের কাজ। ইউটিউব ফেসবুকে আমি কাজ করেই যাচ্ছি, টিকটকেও কাজ করে যাচ্ছি। তারপরেও আসলে চেষ্টার অসাধ্য কিছু থাকে না। আমি যেমন খড়ি কুড়ি আজকে সুখে রান্না করতে পেরেছি, কালকে হয়তো এই কষ্টের সফলতা হিসেবেও আমার ফল হিসেবে কিছু ধরা দেবে। তো যাই হোক, সেটা তোমাদের দোয়া ভালোবাসা পেলেই ধরা দেবে সেই সুখটা আমার কাছে, তা না হলে নয়। তো আমি মাছটা দেখো সুন্দর করে একবারে মচমচে বাদামি কালার করে ভেজে নিয়েছি, কারণ মাছগুলো মচমচে ভাজা করলে গরম ভাতের সাথে খেতে অনেক মজাদার হয়। তো আমি মাছ ভেজে তুলে নিলাম। তার সাথে আরও একটু আয়োজন করেছি, আলু ভাজাটা করব, কারণ ডিম ভাজা তো বাচ্চা খাবে, আর শুধু শুধু মাছ ভাজা দিয়ে তো আমার খাওয়া হবে না। যতই আমি ডায়েট কন্ট্রোল করি, যতই আমি যা কিছু করি না কেন, একা থাকার কারণে আমি কিন্তু 3 বেলা নিয়মিত ভাতও খেতে পারি না। আমার রান্না করতে করতে প্রতিদিন 12টা বেজে যায়। কিন্তু আমার এই দুঃখ দেখার কোনো মানুষ নেই। আমার শ্বশুর শাশুড়ি থেকেও অন্ধ, তারা কখনো দেখতেই পায় না। তারা চায় যে তাদের ভালো মন্দ শুধু মেয়েদের জন্য, তাদের ছেলের বউ কী করে খাবে না খাবে তাদের কোনো দেখার বিষয়ই নয়। আর তারা কখনো জিজ্ঞেসও করে না এত বেলা হয়েছে কেন, কী কারণ। তাদের মানে আমাকে নিয়ে কোনো ইন্টেনশন নেই। আমি তো যে বাড়িতে একটা মানুষ আছি, তাদের কাছে মনেই হয় না আমি বাড়িতে কোনো মানুষ আছি। ওই কুকুর বিড়ালরা যেরকম থাকে ওই রকম আমি আছি। তাদের বউও নই, ছেলের বউও নই, টউও নই, এরকম তাদের কাছে আমার একটা ধারণা। তো যাই হোক, তাদের মাথা ব্যথা নিয়ে তারা থাকুক, আমি আমার মাথা ব্যথা নিয়ে আছি। বেলা শেষে সান্ত্বনা, এটা আমার স্বামীর বাড়ি, আমার একটা বাচ্চা আছে, থাকতে হবে, তাই আমি আছি। কে কী করলো না করলো এই বিষয় নিয়ে আমার আসলে কোনো মাথা ব্যথাও নেই, প্যারাও নেই। তবে মানুষ তো আমি, আমিও তো রক্ত মাংসে গড়া মানুষ, আমারও তো মনে হয় যে কারো সহানুভূতি পাই। আসলে আমার মাছ বেলা শেষে এখন মনে হয় কারো সহানুভূতি পাওয়ার জন্য আমার জন্মই হয়নি। তা যাই হোক, সিম্প্যাথি সহানুভূতি না থাকুক, না থাকলেও কোনো কিছু হয় না। অনেক সময় ঘৃণা থেকে ভালো কিছু জন্ম নেয়, যেটা আমার জীবনে হচ্ছে। তো আমি আলুটা ভাজার জন্য কাঁচা মরিচ দিতে পারবো না, প্রচণ্ড ঝাল। 1 কেজি মরিচ কিনেছিলাম প্রথম রোজায়, তো সেই 1 কেজি মরিচ এখন অবধি আমার 2-3 মাস চলে যাচ্ছে, চলতেই আছে। এখন হাফ কেজি ফ্রিজে রাখাই আছে। এত পরিমাণ ঝাল, একটা দুটো দিলে বাচ্চা খেতে পারে না, তার জন্য আমি দেওয়া ছেড়ে দিয়েছি।
আমার জীবনে এখন যা কিছু কম্পেয়ার আমার বাচ্চা দুটোর জন্য, দুটো বললে ভুল হবে, একটা কাছে আছে আর একটা মা বাড়িতে আছে। তো মায়ের বাড়িতে বাবা মার বাড়িতে মানুষ হচ্ছে অনেক কষ্ট করে, তার জন্য শুধু আমার আফসোস আছে আর দুঃখ আছে। কিন্তু তাকে দুই চোখে দেখার ভাগ্যটাও এখন পর্যন্ত হচ্ছে না। 2-3 মাস হলো স্বামীর বাড়িতে এসেছি। এসব দুঃখের কথা কাউকে বলতে গেলে মানুষ বলবে ন্যাকামো, এই সেই সিম্প্যাথি পাওয়ার জন্য ইউটিউব ফেসবুকে কাজ করতে আসছে। আসলে তা না, মানুষের বাস্তব জীবনে এরকম ধুকে ধুকে অনেকজন দুঃখ কষ্ট পোয়াচ্ছে। তো যাই হোক, এই যে আলু ভাজাটাতে আমি দিয়েছি পেঁয়াজ দিয়েছি, গুঁড়া মরিচ দিয়েছি, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে আলুটা একটু আমি ভেজে ভেজে নেব। তার মানে এই আলুটাতে আমি কোনো পানি দিব না, শুধু তেলেই ভেজে নেব। তো আমি যেখানে বসত করতেছি সেখানে আলু ভাজি বলতে বুঝি আলুর ঝোল, হ্যাঁ ওটাকেই বলে আলু ভাজি। তো আমার কাছে আলু ভাজি বলতে আমি সারা জীবন যেটা দেখে এসেছি, শুধু তেলের উপরে যে আলু ভাজিটা করা হয় এটাই হচ্ছে আলু ভাজি। তো দুঃখ কষ্ট সহ্য করে যে বেলা শেষে এই যে দুবেলা দুমুঠো ভাত পাই, এটা আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে আমি কাজটা শুরু করেছি, আপনাদের দোয়া ভালোবাসা নিয়েই জানি আমি কাজটাতে সাকসেস হতে পারি, এটা আমি আশা করি। সবাই আমার ভিডিওগুলো দেখবেন, অনেক কষ্ট করে মেক করি এই ভিডিওগুলো, সহজ করে রান্নাগুলো দেখানোর চেষ্টা করি যে গরিব মানুষ অল্প খরচে ভালো করেও রান্না করে খাওয়া যায়। তো আমি আসলে সেভাবেই রান্নাটা করেছি, একটু জানি মুখে স্বাদ লাগে। সব কিছু গোছাই নিচ্ছি যে ঘরে নিয়ে যাব, অনেক বেলা পড়ে গেছে, 11:30 12টা বাজে প্রতিদিন আমার খাওয়া দাওয়া করতে। তো এই যে আমার আলু ভাজিটার ফাইনাল লুক দেখানোর এখন সময় হয়ে গেছে, সব কিছু গোছাই গেছাই নিলাম, কারণ আমি বাইরে রান্না করে খাই একবারে খোলা মাঠে, মাটির চুলায় রান্না করি, স্বাদ ভালোই হয়, তেল মশলা যতই কম দেই না কেন আলহামদুলিল্লাহ। এই তো রান্নাটা শেষ হয়ে গেছে।